আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্পষ্ট বলে দিচ্ছি, উপদেষ্টারা সোজা হয়ে চলেন, তেড়িবেড়ি করলে গতি থেকে নামিয়ে দিতে এক চুল আমরা ভাববো না।
যত ব্যক্তি রয়েছে, যত লেসপেন্সার রয়েছে, যত উত্তরসূরি রয়েছে, আমরা সবকিছু রিমুভাল চাই।
আমাদের উপদেষ্টা প্যানেলে আছেন আমাদের ছাত্র প্রতিনিধি আসিফ ভাই, নাহিদ ভাই, নতুন করে এসেছেন মাহফুজ ভাই এবং আমাদের শিক্ষক আসিফ নজরুল স্যার। আপনারা কোথায় ছিলেন? আপনাদেরকে জবাব দিতে হবে। আমাদের রক্তের উপর দাঁড়িয়ে উপদেষ্টা হয়ে এদেশের সাথে রক্তের সাথে বেইমানি করবেন, এটা আমরা হতে দিব না। উপদেষ্টা প্যানেলের যোগ্য লোক নিয়োগ দিন, তা না করে কেন চট্টগ্রাম ক্লাব সঙ্গে পরিণত করেছেন? আমরা দেখেছি বিভিন্ন এনজিও লোকদেরকে নিয়োগের মাধ্যমে ঠেঙ্গামারা সবুজ সংঘের মতো একটা এনজিওবাদী উপদেষ্টা প্যানেল গড়ে উঠেছে। আমরা দেখতে পাই আমাদের যেই আবু সাইদ রংপুরের, আমাদের রংপুর অঞ্চল আওয়ামী লীগের সময় নিগৃহীত ছিল, বঞ্চিত ছিল, এই উপদেষ্টা প্যানেল রংপুরে যায়, আবু সাইদের মজর কবর জিয়ারত করে, কিন্তু সেখান থেকে কোনো যোগ্য লোককে উপদেষ্টা দেয় না। এটা আবু সাইদের রক্তের সাথে বেইমানি, তার কবরের সাথে তামাশা করা হচ্ছে।
5ই জুন থেকে যে লড়াই শুরু হয়েছে, সে লড়াইয়ে আজকে সবচেয়ে বড় আয়রনি, সবচেয়ে বড় ছাত্রদের সাথে মশকরা হচ্ছে। 3 মাস পরে এসেও আমাদের ছাত্রদেরকে রাস্তায় নামতে হচ্ছে খুনি sheikh hasina র বিচারের দাবিতে। শিক্ষার্থীরা যখন মুজিববাদ মুর্দাবাদ বলে রাস্তা দখল করে আছে, শিক্ষার্থীরা যখন আওয়ামী দোসরদের তাড়াতে ব্যস্ত, ঠিক তখন আমরা খবর পাই নতুন উপদেষ্টা নিয়োগ দিচ্ছে বঙ্গভবনে বসে। যারা বঙ্গভবনে, যারা ধানমন্ডি 32কে কাফেলা মনে করে, তাদেরকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে। আমরা স্পষ্ট করতে চাই, শিক্ষার্থীদের নিজেদের জীবন রয়েছে, তারা বিপ্লব করেছে রাষ্ট্রের সামগ্রিক কল্যাণের জন্য, কিন্তু শিক্ষার্থীদের রক্তকে পুঁজি করে, শ্রমিকের রক্তকে পুঁজি করে, সাধারণ মানুষের রক্তকে পুঁজি করে আপনারা যদি ভেবে থাকেন যে আপনারা উপদেষ্টা হবেন, আপনারা পদ বাগিয়ে নেবেন, তাহলে সেটি আপনারা ভুল ভাবছেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা জানতে চাই কাদের প্রেসক্রিপশনে এই আওয়ামী দোসরদের পুনর্বাসন হচ্ছে। শিক্ষার্থীরা নিজেদের তাজা রক্ত রাস্তায় ঢেলে দিয়ে, শ্রমিকরা তাজা রক্ত রাস্তায় ঢেলে দিয়ে এই 24-এর গণ অভ্যুত্থান সফল করেছে।
কিন্তু আপনারা তাদের সাথে আলোচনা না করে, তাদের অংশীদারিত্ব নিশ্চিত না করে আপনারা কোন অদৃশ্য সিগন্যালে যারা দূষর ফেসিবাদের সাথে যাদের দূরতম সম্পর্ক রয়েছে, গত 16 বছর ফেসিবাদের নুন খেয়ে যারা গুণ দিয়েছে, তাদেরকে 24 পরবর্তী বাংলাদেশে আমরা কোন ফরম্যাটে তাদের পুনর্বাসন আমরা দেখতে চাই না। উপদেষ্টাদেরকে স্পষ্ট করতে হবে, গত এই 16 বছরে যাদেরকে আপনারা নিয়োগ দিচ্ছেন, গত 16 বছরে তাদের অবদান কি? এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে তাদের লড়াইয়ের ইতিহাস আমরা জানতে চাই, তাদের সংগ্রামের ইতিহাস আমরা জানতে চাই। আর আপনারা যদি মনে করে থাকেন কোন সমঝোতার ভিত্তিতে তারা পুনর্বাসিত হচ্ছে, তাহলে ছাত্র নাগরিকের সাথে 24-এর গণ অভ্যুত্থানের সাথে আপনারা প্রতারণা করছেন। আমাদের হারানোর কিছুই নাই। 5ই অগস্টের পরবর্তীতে আমাদের এই জীবনটা হচ্ছে আমাদের বোনাস। আমরা কারো রক্ত চক্ষুকে পরোয়া করি না। sheikh hasina র প্রতিষ্ঠিত বাহিনীর বিরুদ্ধে আমরা সামনে দাঁড়িয়ে আমরা বিজয় অর্জন করেছি। আপনারা যদি মনে করে থাকেন আমাদের কণ্ঠরোধ করবেন, আমাদেরকে আপনারা প্রতিরোধ করবেন, আপনাদের ক্ষমতাকে আপনারা